আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে যেই বিষয়টা নিয়ে কথা বলতে আসছি, কোকা কোলার একটা অ্যাড নিয়ে কথা বলতে আসছি, ঠিক আছে? অ্যাডটা এত বাজে আর এত ইয়ে করছে, ফিলিস্তিনের বিপক্ষে এখন করছে। আমরা তো ভাই ফিলিস্তিনের বিপক্ষে না, আমরা মুসলিম, আমরা চাই আমরা ইসলামের পথে, ইসলামের দেখানো পথে চলার জন্য, তাই ইসলামের বিষয় নিয়েই ইয়ে করার জন্য। আর মানুষ এতটা নিকৃষ্ট, এতটা নিকৃষ্ট হতে পারে যা বলার ভাই। চলেন আগে অ্যাডটা একটু দেখা।
কি সোহেল, কোক দিব নাকি একটা?
না বাবলু ভাই, এই জিনিস এখন আর খাচ্ছি না।
কেন, কি হইলো আবার?
শোনেন নাই, এটা তো ওই জায়গার।
তো খবরটা তুমি কই পাইলা?
কেন, সুলতান যে বললো।
কি সুলতান সুলেমান, তুমি নাকি কইছো কোক ওই জায়গার?
হ, বাসার তো আমার তাই দেখাইলো।
আকাশে দেখছিলা?
হ হ হ ভাই, আকাশ কুসুম পেজ থেকে তো শেয়ার দিছিল।
আরে মিয়ারা, কোক মোটেও ওই জায়গার না। একশো আটত্রিশ বছর ধরে একশো নব্বইটা দেশে লোকে কোক খায়। তুরস্কে খায়, স্পেনে খায়, দুবাইতে খায়, আর ফিলিস্তিনে তো কোকের ফ্যাক্টরি আছে।
একজন অভিনেতা, উনি একজন অভিনেতা দেখাচ্ছেন কত কিছু করতে পারে, ঠিক আছে? সে একবারও চিন্তা করলো না যে আমি তো মুসলিম, ঠিক আছে, আমি মুসলিম হয়ে কেমনে মুসলিমের বিপক্ষে যাই। হাজারো শিশু, হাজারো নারী, হাজারো ভাইদের রক্ত যাচ্ছে, তারপরও বোঝে না যে কি করতেছি আমরা, ঠিক আছে? তাই ভাই আমরা কোকা কোলা ব্র্যান্ডের ইসরায়েলি যত পণ্য আছে সব বয়কট করি, ঠিক আছে? আমরা সব বয়কট। আর আমরা এই ভিডিও দেখবো না, যে যে নাস্তিকরা যেসব ভিডিও বানায় সেই সব ভিডিও আমরা দেখবো না, স্কিপ করে দেবো, ঠিক আছে? আর সবাই বেশি বেশি করে শেয়ার দিবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট করে দেবেন আমার এই ভিডিও। আসসালামু আলাইকুম।